আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কম দামে উন্নত মানের সিলারের বর্তমান দাম। তো আমার সাথেই থাকুন। এখন বাজারে অনেক নতুন নতুন ব্র্যান্ডের সিলার বার হয়েছে, যেগুলা বাজার কোম্পানি থেকেও মোটামুটি ভালো সাধ্যের মধ্যে। তো এইখানে নতুন একটা কোম্পানি আসছে, অ্যাকোয়া নাম। এই যে দেখতেছেন আমরা অ্যাকোয়া, এই সিলারটা মোটামুটি ভালো, কোয়ালিটি অনেক ভালো, মানে বাজারের মতো তো হবে না, মানে বাজারের থেকে 19-20 এরকম ভালো কোয়ালিটি। আর নিচে একটা জেমস বন্ড দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে অনেক ভালো। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জেমস বন্ডের নতুন লুকে বাইর করছে, এটা আছে। তারপরে এই পাশে ক্যাসপারের আছে। তো আপনার অ্যাকোয়া যেটা, ওইটার আপনার 18 লিটার বালতির দাম হচ্ছে মানে 2300-2400 টাকা এরকম। আর জেমস বন্ডটা নিলে 2500-2600 এরকম। তো মানে বাজারের থেকে মোটামুটি ভালো।